জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমেই বলি ভারত মাতা কি জয়, এবং আপনারা অবশ্যই কমেন্টে ভারত মাতা কি জয় লিখে যেতে ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের টপিকটি কি নিয়ে astrology র? আজকের টপিকটি হচ্ছে শুরু হয়ে গিয়েছে আগস্ট মাস, আর আগস্ট মাস মানে হলো স্বাধীনতা দিবস। তাই আজকে আপনাদেরকে জানাবো যে দেশপ্রেমে সব রাশিকে পেছনে ফেলে দেন কোন পাঁচ রাশির জাতকরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই বিশেষ দিনে আমাদের সবার মনে দেশাত্মবোধ জেগে ওঠে। আর এই স্বাধীনতা দিবস পালনের আগে জেনে নিন কোন কোন রাশির জাতকরা সবচেয়ে বেশি দেশপ্রেমী হন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সামনেই স্বাধীনতা দিবস, আর প্রত্যেক বছরের মতো এই বছরও স্বাধীনতা দিবস পালন হবে গোটা দেশ জুড়ে। এই সময় দেশের প্রতিটি গর্ব বা দেশের মানুষের গর্ব এবং দেশভক্তিতে বুক ভরে ওঠে প্রায় সব নাগরিকই, ভারতীয় নাগরিকই। যে বীর সৈন্যরা দেশকে পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করার জন্য আত্মনিবেদন করেছিলেন, এদিন আমরা তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদেরকে শ্রদ্ধা জানাই দেশের বর্তমান বীর সেনাদেরও। দেশাত্মবোধক গান ও সিনেমার প্রতি এই সময় আকর্ষণ বাড়ে মানুষের মনে। তবে কিছু কিছু মানুষ আছেন যাদের মধ্যে দেশপ্রেম অন্যদের থেকে একটু বেশি হয়। শুধু নিজের উন্নতি নয়, তারা এই চিন্তায় সবসময় থাকে যে দেশের কীভাবে উন্নতি হবে, দেশের মঙ্গল সাধনায় এদের প্রধান লক্ষ্য। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে জানুন কোন কোন রাশির জাতকদের মধ্যে অন্যদের থেকে বেশি দেশভক্তি থাকে। এই পাঁচ রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। আর বিভিন্ন পেশায় যুক্ত থেকে এরা দেশের জন্য কিছু করার চেষ্টা করেন সবসময়। সে যে যে পেশাতেই থাক না কেন, সৈন্য হোক বা অন্য কোনো কাজে হোক, রতে হোক, মিলিটারিতে হোক, সবাই দেশের হয়ে কিছু করার চেষ্টা করেন। আর এই বছর স্বাধীনতা দিবসের আগে জেনে নিন কোন কোন রাশির জাতকেরা সবচেয়ে বেশি দেশপ্রেমী হন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথম হলো বৃষ রাশি। দেশের জন্য যারা নিজের প্রাণ বিসর্জন দিতে পারেন তারাই হলো বৃষ রাশির জাতকেরা। এদের শিরায় শিরায় দেশভক্তি প্রবাহিত হয়। বৃষ রাশির জাতকেরা নিজেদের মনে দেশের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এইসবের প্রতি গর্ব অনুভব করেন। দেশের জন্য কিছু করার দরকার পড়লে সবসময় এগিয়ে আসেন এরা। দেশের বদনাম হয় এমন কাজ করার কথা এরা স্বপ্নেও ভাবতে পারেন না। এরপর হলো কর্কট রাশি। অত্যন্ত আবেগপ্রবণ হন কর্কট রাশির জাতকেরা। এদের নৈতিক মূল্যবোধও যথেষ্ট। নিজেদের প্রিয় মানুষদের সব রকমভাবে রক্ষা করার চেষ্টা করেন এরা। আর সেই তালিকায় রয়েছে দেশ মাতৃকা অর্থাৎ ভারত মা। কর্কট রাশির জাতকরা স্বাধীনতা সংগ্রামীদের সম্পর্কে বই পড়লে অথবা দেশভক্তি সংক্রান্ত সিনেমা দেখলে এদের চোখে জল ছলছল করে ওঠে। কারোর মধ্যে নৈতিকতার অভাব বা নিষ্ঠুরতা দেখলে আঘাত পান এরা। এরপর হলো তুলা রাশি।
দেশ সম্পর্কে কোনো খারাপ কথা একেবারেই সহ্য করতে পারেন না তুলা রাশির জাতকেরা। আপনি যদি তুলা রাশির জাতক হন তাহলে আপনার মধ্যে দেশাত্মবোধ প্রবল। যেমন আমার তুলা রাশি, তাই আমিও কোনো খারাপ কথা দেশ সম্পর্কে এক ফোঁটা সহ্য করতে পারি না। তার জন্যই বলছি, কোথাও কোনো রকম গোলমাল দেখলে সব সময় তা আটকানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন তুলা রাশির জাতকেরা। বিশ্বমঞ্চে নিজের দেশের নাম উজ্জ্বল হলে গর্বে বুক ভরে ওঠে এদের, তাদের গর্বে বুক ফুলে ওঠে। তুলা রাশি দেশকে সব থেকে বেশি ভালোবাসে। এরপর হলো মকর রাশি। দেশের কাছ থেকে যা পেয়েছেন তার প্রতি সব সময় কৃতজ্ঞ থাকেন মকর রাশির জাতকেরা। মকর রাশির জাতকদের মধ্যে দেশপ্রেম প্রচুর। এরা নিজেদের কাজ দিয়ে দেশের সেবায় নিয়োজিত হতে চান। দেশের জন্য কিছু করতে পারলে এরা খুশি হন খুবই। মকর রাশির জাতকদের এই দেশাত্মবোধক অন্যদেরও অনুপ্রাণিত করে। আর শেষ হলো মীন রাশি। নিজের দেশের জন্য গর্বে বুক ভরে ওঠে মীন রাশির জাতকদের। দেশ নিয়ে কথা বলতে গেলে এরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েন। ভারতীয় নাগরিক হিসেবে গর্ব ও আনন্দ বোধ করেন এরা। স্বাধীনতা দিবস মীন রাশির জাতকদের কাছে অত্যন্ত বিশেষ একটি দিন। স্বাধীনতা দিবস সংক্রান্ত সব রকম কর্মসূচিতে উৎসাহের সঙ্গে যোগদান করেন মীন রাশির জাতকেরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে দেশপ্রেমে সবাইকে পেছনে ফেলে দেন কোন পাঁচ রাশির জাতকেরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, একটু কমেন্টে জানান তো এই পাঁচ রাশির মধ্যে আপনার রাশিটি রয়েছে কিনা, থাকলে আপনার রাশিটি কি সেটাও কমেন্টে জানান, আর না থাকলে সেটাও কমেন্টে জানান। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা কারা কারা এই বছর স্বাধীনতা দিবস উদযাপন করতে চলেছেন অবশ্যই কমেন্টে জানান, এবং কীরকমভাবে উদযাপন করতে চলেছেন যদি শর্টে বলতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। এবং অবশ্যই নিচে কমেন্টে ভারত মাতা কি জয় লিখতে ভুলবেন না, happy independence day two thousand twenty five লিখতেও ভুলবেন না। ভারত মাতাকে অবশ্যই সম্মান করুন, ভারতবর্ষকে সম্মান করুন, দেশকে সম্মান করুন, ভারতের এই পবিত্র মাটিকে সম্মান করুন, কারণ দেশ আছে বলে আমরা আছি, দেশ না থাকলে আমাদেরও কোনো অস্তিত্ব নেই। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকবার অবশ্যই অনুরোধ করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আমাদের বন্ধু বান্ধবীদের সাথে, যাতে তারাও নিজেদের রাশি দেখে জানতে পারে যে দেশপ্রেমে সবাইকে পিছনে ফেলেন যে পাঁচ রাশির জাতকরা, সেই রাশির মধ্যে তাদের রাশিটি রয়েছে কিনা। তাই তাদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, কি করছেন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু এইরকম astrology রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও টপিক আপনি কোনো চ্যানেল তো ছাড়ুন কোথাও পাবেন না, কোনো বইও পাবেন না। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক পেতে astrology রিলেটেড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন।
আর এই বছর খুব ভালোভাবে কাটান স্বাধীনতা দিবস এবং অবশ্যই কমেন্টে জয় ভারত লিখে যেতে ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।